شوف انا في مويه. أوف. شوف انت.
Hello brother.
Good evening sir.
নাও আফরোজ দাদা, চা খাও।
شكرا.
شلون؟ انت باقي.
مايك
না মাফি মাইক, মাফি মাইক।
ليش ما في مايك؟ ليش ما في مايك؟
হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. So বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে দুপুর 12টা। গুন্ডা আমাকে ফোন করে বলে হসপিটালে যাব। আমি সৌদিকে ফোন করেছি, আমি বললাম যে আমি এখন তো রান্না করব, আগে থেকে বললো না, বলে তোমাকে কোনো টেনশন নিতে হবে না, দুজনে আজকে বাইরে খাওয়া দাওয়া করবে। সৌদির কথা শুনে তো মনের ভিতরে একটা আলাদা রকমের ডান্স আসছে, কি করব বলে, এখন তো আর ডান্স করতে পারবো না। যাই হোক চলো গুন্ডাকে নিয়ে যাই হসপিটালে, ওখানে কতক্ষণ টাইম লাগবে আমি জানি না, তারপরে দুজনে রেস্টুরেন্টে খাবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো যাওয়া যাক গুন্ডার সাথে মজা মস্তি করতে করতে হসপিটালে। সো ভাই লোক চলে এসছে আমার গুন্ডা ভাই। সব বাবা কাল্লাম হাদা ইবগা বাররা আদা গাদা
ايه والله خلاص ما في
ওয়াল্লা ওকে। তো চলো গুন্ডা ভাইকে নিয়ে যাই, ভাই আমার বেরিয়ে পড়েছে। কি গরম কি গরম, ভাই আমার গাড়িতে বসে পড়েছে গরমেতেই। ও হো হো, মালিশ হাবিবি মাররা হার মাররা। হ্যাঁ
شوف انا في مويه. أوف. شوف انت. أوف، في مويه.
সো বন্ধুরা এখন যাব ম্যাকডোনাল্ডসে। গুন্ডা বলছে যে এখন খাবার নিয়ে তারপরে যাবো হসপিটালে, ওনাকে খুব জোরে খিদে পেয়েছে। Are you hungry?
No.
You say I am hungry. চলো যাই ম্যাকডোনাল্ডস, তারপরে যাব হসপিটাল।
One second.
সো বন্ধুরা চলে এলাম ম্যাকডোনাল্ডসে, ড্রাইভ থ্রুতে অর্ডার করব। ওহেন
هذا new meal.
New মিল।
Do you want?
চলে এলাম ড্রাইভ থ্রুতে। Very nice.
Yes. Some like meat.
No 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 no, oh no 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 no, আদা grand chicken one.
في مايك انت؟
না মাফি মাইক, মাফি মাইক।
ليش ما في مايك؟ ليش ما في مايك؟ ليش ما في مايك؟ ليش ما في مايك؟
এইখানে অর্ডার করবো এবারে আমরা দুজনে। Hello brother.
Good evening sir. ولا good
না, good afternoon.
Hello sir, good afternoon.
Good afternoon, boss.
বন্ধুরা অর্ডার ওখানে দেওয়া হয়ে গেছে, এখান থেকে আবার টাকা পেমেন্ট করবো। Hello brother.
Hello brother.
Chicken quarter pounder.
Yeah, a quarter pounder.
Yeah.
Yes, with four piece chicken nuggets.
أربع حبة نجت وصوصين مسلة.
Yeah, ايه okay.
صوص مايونيز.
ايه طيب دقيقة. No, another.
Another هنا brother give. Okay
Yes, boss. Yes, what's the point?
finish.
Yeah, خلاص.
Okay شكرا. Another silk.
Thank you so much.
Okay okay,
Enjoy your meal.
Your talk عربي or انجليزي يعني.
thank you brother.
<laughs> Thank you.
Look.
So বন্ধুরা এবার এখানে হচ্ছে
Look, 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 look. جيب جيب جيب. Look, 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 look. Vishnu, she not have. Oh, sorry, I think you're good. Vishnu, he not have this. Some like, look. دقيقة. Look, my phone. 16. This is 15 Pro Max.
15। So বন্ধুরা এখানে এবার বিলটা দেবো আর এখান থেকে খাবারটা নেব। ওকে ওকে। সো বন্ধুরা আমাদের খাবার চলে এসছে। শুক্রান হাবিবি,
Thank you.
thank you brother.
Thank you. What is cola here zero?
তো চলো এবারে খাওয়া দাওয়াটা,
I think this is cola zero.
তো এবার লাঞ্চটা গাড়িতে বসে বসেই সারতে হবে আজকে। এখানে রাখলাম। এবারে আমাদের
I wanna eat now. You want to eat now or go?
গুন্ডা ভাই, what is this masala?
Masala season.
Okay, এই হচ্ছে আমার ফ্রাইস, আর ওখানে আছে হচ্ছে বার্গার।
For finish, same like this. Okay.
এবারে খেতে হবে সব।
Listen, شوف سوي كذا.
হ্যাঁ
Open. Shake, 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 shake.
দেখো ফ্রাইসটাকে খালি কত রকম ডিজাইন করলো দেখো। ওর মধ্যে মশলা দিয়েছে, কেচাপ দিয়েছে, মায়োনিজ দিয়েছে, সব একসাথে দিয়ে আমার এই প্লেন ফ্রাইস দেখো। সো বন্ধুরা চলে এলাম আমাদের গুন্ডা ভাইয়ের হসপিটালে। চলো
Keep on.
কি বলছো, একে নামিয়ে দিয়েছি। এবারে আমার যে গ্র্যান্ড চিকেনটা আছে এটা গিয়ে খাই, কারণ ফ্রেঞ্চ ফ্রাই তো গাড়িতে বসে খেয়েছিলাম। ওই গুন্ডা ভাই চলে যাচ্ছে, ওই সাইডে গাড়িটা পার্কিং করে আর বসে বসে গ্র্যান্ড চিকেনটা খাবো। সো বন্ধুরা গুন্ডাকে ছেড়ে এবার এই গ্র্যান্ড চিকেনটা খাই, কারণ তখন তো গাড়ি চালাচ্ছিলাম বলে এটা খাওয়া হয়নি, আলু ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেয়েছি। আজকে দুপুরের লাঞ্চ গ্র্যান্ড চিকেন। তো চলো ঝটপট খেয়ে নিই, আবার গুন্ডার হয়ে গেলে আবার যদি ফোন করে তাহলে খাওয়া হবে না। সো বন্ধুরা সবে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, গুন্ডা ফোন করেছে, বলে তাল হয়ে গেছে ওর। চলো গুন্ডাকে গিয়ে নিয়ে আর যাই রুমে, তারপরে স্নান টান করবো। লাঞ্চ তো হয়েই গেল। ভাই আমার হাঁটতে হাঁটতে চলে এসেছে হসপিটাল থেকে।
خلاص الحين انا finish مستشفى.
বললা
خلاص الحين انا I can play كوره.
খালাস, এর আজকের ফাইনাল হসপিটাল শেষ হয়ে গেল, আর কোনোদিন আসবো না। তো চলো এবার যাই রুমে।
ما اتكلم بيكوتشو.
সো বন্ধুরা চলে এলাম রুমে, এখন বাজে 2:10। গুন্ডা ভাইকে ছেড়ে তারপর স্নান টান করবো, তারপরে তো কাজ আছেই জানো তো। তো চলো যাই এখন রুমে।
চলো বাই.
চলো ভাই।
يلا يلا تعال تعال.
ও লাঞ্চটা আজকে মোটামুটি একদম জম্পেস্ট করে নিলাম। বাইকে আমি দরজাটা খুলে দিই, ঠিক আছে ভাই?
ও অর্ডার। ওকে শুক্রান ভাই, চলো স্নানটা করে নি।
الفلاح neighborhood.
সো বন্ধুরা, পুদিনা পাতা আদা দিয়ে গ্রিন টি বানাবো। আফরোজ দাদা ফোন করে বলে একটু গ্রিন টি বানাও, ডেলি আমার রুমে আসে সন্ধ্যার সময় করে চা খেতে। তো এখনো ফোন করে বললো যে চা খাবো, তো সেই কারণে আমি বানাচ্ছি। এখন বিকাল হয়েছে, তোমাদেরকে বাইরেটাই দেখাই কি সুন্দর লাগছে দেখো। ওয়েদারটাও সেই রকম আজকে, একদম পারফেক্ট। তো চলো চাটা বানিয়ে, বাবুমশাই বললো আমি আসছি একটু পরে, তো এখন চা হতে হতে বাবুমশাই চলে আসবে, একসাথে দুজনে বসে চা খাবো আজকে। সো বন্ধুরা, বাবুমশাই আমার এসে গেছে। চলো চাও আমার রেডি হয়ে গেছে, দেখেছো? বাবুমশাই একদম স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসছে। চাটা ঢেলে নিই, নিয়ে আর দুজনে মিলে চাটা খেয়ে একটু গল্প করে তারপরে এই হচ্ছে আমার বাবুমশাই। এ নাও আফরোজ দাদা, চা খাও।
শুক্রিয়া।
শুক্রিয়া। ওকে, আর বিস্কুটটা কই? বিস্কুটটা তো তোমাকে দিলাম তো।
বিস্কুট উপরে আছে।
ও আচ্ছা, এখানে বিস্কুট, না খাও। চলো একটু চা খেতে খেতে গল্প করি বাবু মশাইয়ের সাথে। ক্রিম দিয়া বিস্কুট আমি তো কিনে রাখি জানো তো। এই দেখো আর এক প্যাকেট আছে এখানে।
দাদারা আপনারা খাবে এসো।
দাদারা আপনারা খাবে এসো। আর এই একটা ক্রিম আছে, এই একটা ক্রিম আছে, এর মধ্যেও চকলেট ক্রিম, এর মধ্যেও chocolate cream.
You know,
so বন্ধুরা, আমাদের ছোট ডনকে নিয়ে এখন যাব গ্র্যাভিটিতে যাবে।
gravity, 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 gravity.
গ্র্যাভিটিতে যাবে, আচ্ছা গ্র্যাভিটি, পৃথিবী দেখতে যাবে, বুঝছো?
No, ما في gravity. طيب معلوم هذا شيكة هذا شادن.
এই তো চলো একে ছেড়ে আসি।
إيه.
সো বন্ধুরা, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে গ্র্যাভিটি। ছোট ডন আজকে গ্র্যাভিটিতে কি করবে আমি নিজেও জানি না। এক ঘন্টার জন্য ভাই বললো একটু এখানে কিছু একটা করবে।
Gravity, gravity. Say gravity.
Gravity,
مو gravity.
ওকে গ্র্যাভিটি,
Gravity. انت شنو؟ انت باقل.
হাম পাগল হ্যায়।
من باقل هي.
হ্যাঁ, আরে লাল পো
هرلا ربو. Yeah. هرلا رتو.
খালাস রুক সো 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 ইফতা। হ্যাঁ তো চলে এসেছি। এ এখন এখানে যাবে, তো এখানে সব জ্যাম আছে, বলি এখানেই নেমে যা তুই, তো নেমে গেল। তো চলো এখন আমি যাব ডাইরেক্ট মার্কেটে, তারপরে আবার রাত্রিবেলা একে আনতে আসতে হবে। এই হচ্ছে গ্র্যাভিটি। সো বন্ধুরা, সুন্দরীকে এখানে পার্কিং করে দিয়েছি, চলো ব্রেডটা গিয়ে নিয়ে আসি মার্কেটের ভিতর থেকে। আবার ছোট ডনকে আনতে যেতে হবে, বুঝেছো? এই দেখো বন্ধুরা, এই হচ্ছে শ্যামলি।
এই শ্যামলি নেব 4 রিয়াল, দুটো আর দুটো চারটে, 1 রিয়ালের 8 পিস করে দেয়। তো চলো শ্যামলি নেওয়া হয়ে গেছে, এবার বিল করে যাই রুমে। আজকে আমি ভাত রান্না করব, যেহেতু দুপুরবেলা আমি ভাত খাইনি, বার্গার খেয়েছিলাম। তো তাড়াতাড়ি পয়সা দিয়ে যাই রুমে। সো বন্ধুরা মার্কেটে এসেছি, আর কিছু না নিলে হয়। সৌদির পয়সা একটা স্ট্রবেরি মিল্ক নিয়ে নিয়েছি, এইটা খেয়ে একটু তাকাত বাড়াই। সো বন্ধুরা ব্রেড এখানে রেখে দিলাম। ছোটা ডন ফোন করেছে, ওর হয়ে গেছে, ওকে আবার আনতে যেতে হবে। তো চলো ডাইরেক্ট ছোটা ডনকে আনি, তারপরে রুমে এসে ভাত বানাবো। তো চলো তাড়াতাড়ি গিয়ে ছোটা ডনকে নিয়ে আসি। এক্ষুনির মধ্যে হয়ে গেল, 1 ঘন্টার ভিতরে ওর গ্র্যাভিটি ঘোরা হয়ে গেছে। সো বন্ধুরা চলে এলাম গ্র্যাভিটিতে। এই দেখো আমি ছোটা ডনকে ফোন করেছি, দেখি কোথায় আছে। যতটা সম্ভব বড় কোনো শেখের ছেলে মেয়েদের বার্থডে ছিল, সেই কারণেই ছোটা ডন এসেছিল। ছোটা ডন আমার অনেক কষ্ট করে আসছে গো বার্থডে পার্টি করে। তো চলো ছোটা ডনকে নিয়ে যাই রুমে, অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক है ভাই, كيف هذا مية مية جبهتي
إيه. معلوم ضربة.
ايوه ওকে। তো চলো রুমে যাই। সো বন্ধুরা লাস্ট প্যাসেঞ্জার ছোটা ডন ছিল, ছোটা ডনকে নিয়ে চলে এলাম রুমে। আপাতত আমার কাজ এখানেই শেষ হচ্ছে। চলো চল ভাই, ওকে। কি বানাবো সেটাই ভাবছি। তো চলো রুমে যাই, রুমে গিয়ে ভাবি 2 মিনিট কি বানাবো, ভাত বানাবো নাকি শ্যামলি এনেছি ডিম ভাজা করে খেয়ে নেবো, সেটা আবার রুমে গেলেই বোঝা যাবে। এদিকে ভাত খাবারও ইচ্ছা হচ্ছে গো। সো বন্ধুরা রাতের ডিনার করতে বসে গেলাম। ভাত, ডিম সিদ্ধ, 2 পিস শসা কুচোনা, আর এখানে আছে হচ্ছে আলু গাজর সিদ্ধ। এর মধ্যে আমি দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজকে ভালো করে সর্ষের তেলে ভেজে একটু ধনে পাতা দিয়ে মেখে নিয়েছি। ডাল করিনি, আমার এখানে কিন্তু ডালও আছে, আর ইচ্ছা হয়নি করার, কারণ এই কটা ভাত খাবো আবার ডাল ফাল কে করে। তো চলো, যেহেতু আমি দুপুরবেলা খাইনি সেই কারণেই ভাতটা রাত্রেবেলা খেলাম, নাহলে আমি তো রুটিই খাই। তো চলো রাতের ডিনার আজকে এটাই করে নিই। সো বন্ধুরা ডিনার আমার কমপ্লিট। 2-4 মিনিট একটু হাঁটাচলা করে ফ্রেশ ট্রেশ হয়ে গিয়ে শুয়ে পড়বো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের ব্লগটা কেমন লাগলো। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।